Pahalgam এর ঘটনার পর থেকে Pakistan কে কড়া প্রত্যাঘাতের দাবি উঠছে দেশ জুড়ে। সেই মতো সেনা মহড়া এবং সামরিক প্রস্তুতিও শুরু করে দিয়েছে ভারত। উল্টো দিকে ভারতের প্রস্তুতি দেখে কার্যত ঘুম উড়েছে পাকিস্তানের। আর তাই বন্ধুদেশ চীন এবং তুরস্কের কাছে সামরিক সরঞ্জাম, ফাইটার জেট এবং যুদ্ধ জাহাজ চেয়ে পাঠিয়েছে শাহবাজ শরীফের দেশ। পাকিস্তানের ডাকে সাড়া দিয়ে আগেই তুরস্কের বায়ুসেনা C-130 fighter jet পাঠিয়েছে পাকিস্তানে। এরপর তুরস্কের নৌসেনার তরফে একটা যুদ্ধ জাহাজ পাঠানো হলো পাকিস্তানে। টিসিজি বুয়ুকারা নামে তুরস্কের এই যুদ্ধ জাহাজটা রবিবার 4 মে পাকিস্তানের karachi বন্দরে এসে পৌঁছেছে বলে খবর। 7ই মে পর্যন্ত karachi বন্দরে থাকার কথা রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি এবং অস্ত্র ভান্ডারে সুসজ্জিত এই তুরস্কের রণতরী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের তুরস্কের রাষ্ট্রদূত ডক্টর ইরফান নেজিরোলুর সাক্ষাতের পরই এই রণতরী পাঠানো হয়েছে পাকিস্তানে। যদিও পাক সেনার তরফে সরকারিভাবে বলা হচ্ছে যৌথ মহড়ার অঙ্গ হিসেবেই এই রণতরী পাঠিয়েছে পাকিস্তানে তুরস্ক। কিন্তু Pahalgam এর ঘটনার পর শুধুমাত্র রুটিন মহড়ার জন্য যে তুরস্কের এই রণতরী পাকিস্তানে পৌঁছয়নি, এটা কিন্তু স্পষ্ট। এই যুদ্ধ জাহাজটি 29শে এপ্রিল থেকে 1 মে পর্যন্ত ওমান বন্দরে নোঙর করে করাচিতে যাবার আগে, এর আগে জাহাজটা মালয়েশিয়া রওনা হয়েছিল। তুর্কি কর্তৃপক্ষ আগেই বলেছিল যে এই সফর ছিল কেবল শুভেচ্ছার জন্য। সম্প্রতি Pakistan ও তুরস্ক একটা যৌথ সামরিক মহড়া আতাতুর্ক 13 করেছে, যেখানে দুটি বিশেষ বাহিনীর যুদ্ধ দল আন্তঃকার্যক্ষমতা অনুশীলন করেছে। Pakistan 2022 সালে তুরস্কের সঙ্গে একটা চুক্তিও স্বাক্ষর করেছে, যার মাধ্যমে তুরস্ক পাকিস্তানি নৌবাহিনীর জন্য 4টে মিলগেম কার্ভেট তৈরি করবে। দুটি জাহাজ ইস্তাম্বুলে নির্মিত হবে, বাকি দুটি পাকিস্তানের karachi শিপইয়ার্ডে তৈরি করা হবে। প্রথম জাহাজ পিএনএস বাবরের নির্মাণ কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, গুজরাটের হাজিরা বন্দরে ইতিমধ্যেই নোঙর করেছে ভারতের যুদ্ধজাহাজ INS Surat. ভারতের এই যুদ্ধজাহাজের রেঞ্জের মধ্যেই রয়েছে পাকিস্তানের karachi বন্দর। তাই তুরস্কের এই যুদ্ধজাহাজ যদি ভারতের বিরুদ্ধে আক্রমণ শানায়, সেক্ষেত্রে প্রত্যাঘাত দেওয়ার জন্য কিন্তু পুরোপুরি তৈরি রয়েছে ভারতের যুদ্ধজাহাজ INS Surat.
Pahalgam এর ঘটনার পর থেকে Pakistan কে কড়া প্রত্যাঘাতের দাবি উঠেছে দেশ জুড়ে। সেই মতো সেনা মহড়া ও সামগ্রিক প্রস্তুতিও শুরু করে দিয়েছে ভারত। উল্টো দিকে ভারতের প্রস্তুতি দেখে কার্যত ঘুম উড়েছে Pakistan এর। আর তাই বন্ধুদেশ চীন ও তুরস্কের কাছে সামরিক সরঞ্জাম, ফাইটার জেট এবং যুদ্ধজাহাজ চেয়ে পাঠিয়েছে শাহবাজ শরীফের দেশ। Pakistan এর ডাকে সাড়া দিয়ে আগেই তুরস্কের বায়ুসেনা C-130 fighter jet পাঠিয়েছে Pakistan এ। এরপর তুরস্কের নৌসেনার তরফে একটা যুদ্ধজাহাজ পাঠানো হলো Pakistan এ। টিসিজি বুয়ুকাদা নামে তুরস্কের এই যুদ্ধজাহাজটা রবিবার 4 মে Pakistan এর karachi বন্দরে এসে পৌঁছেছে বলে খবর। 7ই মে পর্যন্ত karachi বন্দরে থাকার কথা রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি এবং অস্ত্র ভাণ্ডারে সুসজ্জিত এই তুরস্কের রণতরীর। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের তুরস্কের রাষ্ট্রদূত ডক্টর ইরফান নেজিরোলুর সাক্ষাতের পরই এই রণতরী পাঠানো হয়েছে Pakistan এ। যদিও পাক সেনার তরফে সরকারিভাবে বলা হচ্ছে যৌথ মহড়ার অঙ্গ হিসেবেই এই রণতরী Pakistan এ পাঠিয়েছে তুরস্ক। কিন্তু Pahalgam এর ঘটনার পর শুধুমাত্র রুটিন মহড়ার জন্য যে তুরস্কের এই রণতরী Pakistan এ পৌঁছয়নি, এটা স্পষ্ট। আমরা এই পুরো বিষয় নিয়ে কথা বলেছিলাম ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। কি বলছেন তিনি শুনব।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যখন আমাদের নৌসেনা চতুর্দিকে আরব সাগরে যখন স্ট্যান্ড টু অফ অ্যালার্ট, এবং আমরা কিছুদিন আগেই দেখতে পেরেছিলাম যে আমাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার ins vikrant তার কেরিয়ার ব্যাটল গ্রুপ নিয়ে হেলতে দুলতে আরব সাগরে ঘুরে এসেছে। তাতে মোটামুটি Pakistan এর ঘাম বেরিয়ে গেছিল। এর মধ্যে কিন্তু আর একটা ডেভেলপমেন্ট হয়েছে। এই ডেভেলপমেন্টটা হচ্ছে তুরস্ক খুব Pakistan এর এই সময় যখন ভারত Pakistan এর অপারেশন অ্যালার্ট চলছে, লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বর্ডারে যখন আইবল টু আইবল কন্ট্যাক্ট, দুজনেরই সামরিক বাহিনী মোবিলাইজ, এই সময় আমরা দেখছি কিছু মুভমেন্ট তুরস্কর তরফ থেকে। একটা C-130 plane কিছুদিন আগেই karachi র যে এয়ারবেস ওখানে ল্যান্ড করেছিল এবং সম্ভবত আমাদের কাছে যে ইনফরমেশন সেখানে কিছু আর্মস অ্যামিউনিশন turkey র থেকে, তুরস্ক থেকে Pakistan কে পাঠানো হয়েছে। একইভাবে আমরা এবার দেখলাম যে karachi পোর্টে একটা তুরস্কর জাহাজ, এই ক্লাস হচ্ছে করভেট। আমরা জানি যে আমরা অলরেডি বারবার আপনাদের জানিয়েছি যে different class of naval warship, যেমন এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, তার সঙ্গে ডেস্ট্রয়ার আছে, তার সঙ্গে ফ্রিগেট আছে, তার থেকেও ছোট হচ্ছে corvette. So it is also warship, but it is much smaller in size. But এই সময় আমরা একটা তুরস্ক থেকে একটা জাহাজ দেখলাম, ওয়ারশিপ, তুরস্কর নেভি করভেট, ওটার নাম হচ্ছে টিসিজি বুয়াখাড়া, বায়াখাড়া বলতে পারেন, বোয়াখাড়া, যা উচ্চারণ করতে পারেন। তবে একটা করভেট নৌজাহাজ নৌসেনার আমরা দেখেছি যে karachi বন্দরে ওরা এলো এবং তার ঠিক আগের দিন যে turkey র অ্যাম্বাসাডার Pakistan এর প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফের সঙ্গে একটা দীর্ঘ মিটিং করল এবং তার পরের দিনে আমরা এই জাহাজটা দেখলাম, এটা এসে আছে এবং 7ই মে অবধি এই karachi পোর্টে এটা থাকবে। তো এটা আমাদের একটা কোয়েশ্চেন মার্ক, যখন এই ঘটনাগুলো ঘটছে তখন turkey র একটা জাহাজ কেন আসবে, বিশেষ করে turkey র নেভাল ওয়ারশিপ, এইটা আমাদের প্রশ্ন যোগায়। তবে আমাদের আপত্তি কিছু নেই, সে turkey র থেকে নিয়ে আসতে পারে, চীনের থেকে নিয়ে আসতে পারে। আমরা ৭১-এর সময় সেভেন ফ্লিটও দেখেছিলাম, যখন পূর্ব Pakistan প্রায় ভেঙে দিচ্ছিল ভারতের সামরিক বাহিনী, তখন সেভেন ফ্লিট এসছিল, মার্কিন যুক্তরাষ্ট্র পাঠিয়েছিল, কিন্তু তাতেও ভারতকে আটকানো যায়। ভারত যখন একটা সিদ্ধান্ত নিয়েছে প্রত্যাঘাতে, আমার মনে হয় ভারতকে এইভাবে আটকানো কোনো মতে সম্ভব নয় এই সময়। এবং সে তুরস্কর জাহাজ আসুক অথবা চীনের জাহাজ আসুক, আমাদের যে নেভাল সুপিরিয়রিটি আর এয়ার সুপিরিয়রিটি এবং আমাদের যেসব মিসাইল আছে, আমাদের খুব বেশি karachi বন্দরের সামনে যেতে হবে না, আমরা দূর থেকে সুরাত থেকে অথবা গুজরাটের কোনো বন্দর থেকে আমরা এই karachi port যেটা আছে, it is within our control of the missile range. তো যাক, যাদের যাওয়ার ইচ্ছে, যারা এই টেররিস্ট স্টেট, রোগ স্টেটকে আরো বেশি ধোঁয়া দিতে চায় পেছন থেকে, তাদের হেল্প করতে চায় যাতে এই জঙ্গি সংগঠনগুলো আরো শক্ত মজবুত হয় এবং পৃথিবী ধ্বংস করার জন্য এগিয়ে আসে, ধ্বংস লীলায় এগিয়ে আসে। ভারত এতে ভয় পায় না। ভারতের একমাত্র অবজেক্টিভ যে প্রত্যাঘাত আমরা করব, সে যে কোনো জাহাজ আসুক karachi অথবা গোয়াদারে, we are really not.
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.